ইসলাম চৌধুরী, মদন, নেত্রকোনা। হাফেজ মাওলানা তানভীর ইসলাম, পিতা মোহাম্মদ মতিউর রহমান, মহিনন্দ উত্তরপাড়া, কিশোরগঞ্জ সদর। হাফেজ মাওলানা ইমদাদুল ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, উত্তর কুমদি, হোসেনপুর, কিশোরগঞ্জ। মাওলানা আকরাম হোসেন, পিতা মোহাম্মদ আশরাফ উদ্দিন, বরখালের পাড়, যশোদলপুর, কিশোরগঞ্জ। মাওলানা জামাল উদ্দিন রাশেদি, পিতা মোহাম্মদ মরহুম আব্দুর রশিদ, রশিদাবাদ, কিশোরগঞ্জ সদর। মাওলানা সানাউল্লাহ হাজারি, পিতা মোহাম্মদ ইউনুস হাজারি, মাস্টারকিলা, আমিরগঞ্জ, কিশোরগঞ্জ সদর। মাওলানা তানভীর আহমদ, পিতা মোহাম্মদ আজিজুল হক, মির্জাপুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ মোকায়েদ হাসান, পিতা মোহাম্মদ মামুন মিয়া, মহিনন্দ উত্তরপাড়া, কিশোরগঞ্জ সদর। মাওলানা কারি তারেক জামিল, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, গাঙ্গাইল, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ রকিবুল ইসলাম মাহমুদি, পিতা মোহাম্মদ সোয়াদ মিয়া, মেসারা, হোসেনপুর, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ দ্বীন ইসলাম, পিতা মোহাম্মদ রুক্কু মিয়া, মনসন্তোষ, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ মুজিবুল হক রিয়াজ, পিতা মোহাম্মদ লুকমান হোসেন, জারুলতলা, নিকলি, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা আকরাম হোসেন, পিতা মোহাম্মদ বাদল মিয়া, হালিউরা, নান্দাইল, মোহনশাহী। হাফেজ মাওলানা সাকিবুর রহমান তানভীর, পিতা মোহাম্মদ আতাউর রহমান মানিক, মানিক মাস্টার, চরকুমদি, হোসেনপুর, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা আবরারুল হক সাকিব, পিতা মাওলানা আমিনুল হক, গাগরা, মিঠামইন, কিশোরগঞ্জ। আজকে আমাদের সম্মুখ থেকে পাগড়ি নিচ্ছেন অত্র মাদ্রাসা থেকে যারা ফারেগ হয়েছেন, যারা মাস্টার্স সম্পন্ন করেছেন, আমাদের 17 জন মাওলানা পাশ করেছেন এবং আমাদের কাছ থেকে পাগড়ি নিয়ে যাচ্ছেন। সম্মানিত হাজিরিন, পাগড়ি দেওয়ার পরে হুজুরের পরে আমাদের সম্মুখে বিশেষ আকর্ষণ হিসেবে ঢাকা থেকে আগত আমাদের সম্মানিত অতিথি হযরত মাওলানা অলিউল্লাহ ইউনুসি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি আমাদের সামনে আলোচনা পেশ করবেন। কাজে আমরা কেউ ধৈর্য সহকারে বসবো এবং আখেরি মোনাজাত করে সভা ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করব, আজকে যারা আমাদের থেকে বিদায় নিচ্ছেন, তারা যেন এই উম্মাহ মুসলিম জাতির জন্য সর্বদিক থেকে কল্যাণ বয়ে আনতে পারে এবং দেশের